1566 খ্রিস্টাব্দে সুলতান সুলাইমান কানুনির শাসনকালের পর থেকেই উসমানী খেলাফতের দুর্বলতা দেখা দেয়। রাষ্ট্রের অমুসলিমরা নানা সুবিধা লাভের ফলে রাষ্ট্রীয় বিষয়ে হস্তক্ষেপ করতে শুরু করে। মুসলিম বিশ্বে উপনিবেশের ফলে উসমানী রাজ্যের সীমানা সংকুচিত হতে থাকে। চারিদিকে ফ্রান্স, ব্রিটেন ও রাশিয়া মুসলিমদের বিভিন্ন অঞ্চলে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে থাকে। রাষ্ট্রে পশ্চিমা চিন্তা চেতনার প্রভাব বাড়তে থাকে। 1839 সালে এই প্রভাব আরও প্রকাশ্যে আসে, যখন সুলতান দ্বিতীয় মাহমুদ এবং প্রথম আব্দুল মাজিদের যুগে পশ্চিমা ধাঁচে সংস্কার করার পরিকল্পনা হাতে নেওয়া হয়। এই সংস্কার প্রকল্পে রাষ্ট্র থেকে দ্বীনের প্রভাব ও বিধানকে পিছনে ফেলে পশ্চিমা মানবাধিকারকে প্রাধান্য দেওয়া হয়। এই প্রকল্প উসমানী খেলাফতের পতনকে আরও গতিশীল করে। উসমানী সাম্রাজ্যের সর্বশেষ সাহসী খলিফা ছিলেন সুলতান আব্দুল হামিদ দ্বিতীয়। 1886 সালে তিনি খলিফার মসনদে বসেন। দেশ তখন অনেকটাই জাতীয়তাবাদীদের দখলে।